বাংলাদেশের প্রজাতন্ত্র ঘোষণা হয়েছিল কত তারিখে? উত্তর সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কবে? উত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বিখ্যাত সাধক শাহ সুলতান বখলির মাজার কোথায়? উত্তর মহাস্থানগড়, বগুড়া। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? উত্তর পর্তুগিজরা। পাহাড়পুর বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত ছিল? উত্তর সোমপুর বিহার। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? উত্তর সম্রাট আকবর। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া যায় কোথায়? উত্তর বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো একুশ সালে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? উত্তর সতেরোশো তিরানব্বই সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হুমায়ুন। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? উত্তর ষোলোশো দশ সালে। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? উত্তর দক্ষিণ তালপট্টি। সার্কের প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর উনিশশো পঁচাশি সালে ঢাকায়। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? উত্তর ইরাক। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? উত্তর ট্রিগভে লি। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কতটি রাষ্ট্র? উত্তর একশো তিরানব্বইটি। ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর জেদ্দায়। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? উত্তর হোয়াইট হল। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয় কোন সালের কোন মাসে? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? উত্তর তুরস্ক। ধন্যবাদ সবাইকে।